দু ডলার তিন ডলার যেটা আসুক, আমার একটা প্যাসিভ ইনকাম টিম থেকে আসছে। তারপরে আমি আস্তে আস্তে নিজেকে যদি একটু ইমপ্রুভ করি, নিজেকে একটু ইমপ্রুভ করলে সেটা যদি আমার ওয়ালেট ব্যালেন্স পারমিট নাও করে, যদি আমার টিমটা যদি সাপোর্ট দিয়ে দেয়, ডাইরেক্ট পনেরোটা বিসি মিলিয়ে যদি সাতটা আমার বিজনেস পার্টনার আমার সঙ্গে কাজ করে, তাহলে আমি স্যালারিতে এন্ট্রি নিয়ে নিতে পারছি। স্যালারিতে যদি আমি এন্ট্রি নিয়ে নিই, আমার একটা এক্সট্রা ইনকাম চালু হয়ে গেল। যখন আমরা স্যালারিতে এন্ট্রি নিয়ে নিচ্ছি ততদিনে বেশ কিছুদিন পেরিয়ে যাবে। বেশ কিছুদিন পেরোতে পেরোতে মানে আমার ওয়ালেট ব্যালেন্স অনেকটা ইনক্রিজ করছে। অনেকটা ইনক্রিজ যখন করবো আমি স্ট্যাকিং এ ফেলে দিতে পারি কিছু অ্যামাউন্ট। আমি যদি ফ্রি জোনে করতে চাই ফ্রি জোনে করতে পারি। এখন তো ফ্রি জোনে একটা অফার দিয়ে দিয়েছে। ফ্রি জোনে আমাদের তিনটে পার্ট আছে। ফ্রি জোন ওয়ান থেকে যদি আমরা একটা স্ট্যাকিং করি তো আমি ওয়ান টাইম একটা রিওয়ার্ড পেয়ে যাচ্ছি দশ ডলার। ফ্রি জোন টু থেকে যদি আমরা করি একটা এক্সট্রা রিওয়ার্ড টোয়েন্টি ইউএসডিটি পেয়ে যাচ্ছি। আর ফ্রি জোন থ্রি থেকে যদি করি আমরা থার্টি ইউএসডিটি পেয়ে যাচ্ছি। পাশাপাশি ফ্রি জোনের যে ক্রাইটেরিয়া আছে one point two percent, one point five percent, two point one percent যেটাই থাকুক, সে পার ডে একটা প্রোডাক্টের দামের উপর থেকে একটা প্রফিট পাচ্ছি। আর আমাদের যাদের পনেরোটা ডাইরেক্ট আছে বা বিসি আর মিলিয়ার সাতটা আছে, তারা কিন্তু আমরা এক্সক্লুসিভ জোন থেকেও কিন্তু প্রফিট নিতে পারি স্ট্যাকিং করে। তাহলে আমরা স্ট্যাকিং এ চলে যেতে পারবো। আমি স্যালারি নিতে পারছি, আমি স্ট্যাকিং থেকে একটা বেনিফিট পাচ্ছি, আমার টিম কমিশন একটা কন্টিনিউ চালু হয়ে গেছে, পাশাপাশি আমার সেলফ reservation এত টাকা নিতে পারবেন না। আমি সুমিত মন্ডল বলছি, যদি আপনি ট্রেজার NFT ছ থেকে সাত রকম income at a time avail করতে পারেন, অত টাকা আপনি রাখতে পারবেন না। রাখতে পারবেন না এই সেন্সে নয় যে আপনার বাড়িতে টাকা রাখার জায়গা নেই, আপনার বাড়িতে টাকা রাখার জায়গা আছে, কিন্তু হিসাব দেওয়ার ক্ষমতা আপনার নেই। হিসাব দেওয়ার ক্ষমতা আপনার এই কারণে নেই, এতদিন আপনি এত টাকা ঘাটেননি যে আপনি গভর্নমেন্টকে প্রুভ করে দেখাতে পারবেন যে আপনি এত টাকা ইনকাম করেন। সুতরাং তখন ইনকাম করতেও ভয় লাগবে, তখন আপনার অ্যাকাউন্টে টাকা নিতেও ভয় লাগবে, এত টাকা ট্রেজার NFT আপনাকে দেবে। যেটা আমরা এখন ফিল করি, কিছু মানুষ আমরা ছুটে বেড়াচ্ছি কত তাড়াতাড়ি IT ফাইলটা রেডি হবে, কত তাড়াতাড়ি আমার ডিমেট অ্যাকাউন্ট হবে, কত তাড়াতাড়ি কারেন্ট অ্যাকাউন্ট হবে, কত তাড়াতাড়ি আমার ট্রেড লাইসেন্সটা আমি করাতে পারবো না, আমি গভর্নমেন্টকে প্রুফ দেখাতে পারছি না আমি ব্যবসা করি, আমরা ছুটে বেড়াচ্ছি এখন। সেদিনটা আপনাদেরও আসবে। এই কারণে বলবো ট্রেজার NFT বিজনেস প্ল্যানটাকে শুধু টেন পার্সেন্ট বুঝুন, বাকি নাইনটি পার্সেন্ট আপনাকে জুম মিটিং বুঝিয়ে দেবে। যদি আপনি জুম মিটিং সেভাবে অ্যাটেন্ড করেন তাহলে বিজনেস প্ল্যান আপনি ম্যাক্সিমাম বুঝে যাবেন। ম্যাক্সিমাম যদি বলছেন তাহলে আপনার ইন ফিউচারে আর টাকা পয়সা নিয়ে আপনার স্বপ্ন পূরণ নিয়ে আপনাকে আর ভাবতে হবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর যদি না বোঝেন তাহলে এভরিথিং ডিপেন্ডস অন you, এটা পুরোপুরি আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন। আর যদি ভাবেন ট্রেজার NFT একটা রিস্ক জোন, তাহলে আপনি রিস্ক জোনে থাকুন, কিন্তু আপনি অ্যাকচুয়ালি আছেন রিস্ক জোনে। রিস্ক জোনে কেন আছেন? সেফ জোনটা হলো রিস্ক জোন, মানে আপনার যা আসছে সেটাতেই আপনি সন্তুষ্ট, সেইটুকু নিয়ে আপনার সন্তুষ্ট, মানে আপনার রিস্ক জোন। আজকে আপনি যে টাকাটা ইনকাম করছেন, আগামী দশ বছর পরে এই টাকা ইনকামে কিন্তু আপনার সংসারও চলবে না। এখন হয়তো সবকিছু মিটে যাচ্ছে, এটা কিন্তু অর্থনীতি বলছে। অর্থনীতির যে গ্রোথ সেটা কিন্তু বলছে আগামী দশ বছর পর এই পয়সায় কিছু হবে না, পাঁচ গুণা টাকা লাগবে। পাঁচ গুণা ইনকাম করার মতো রাস্তা কিন্তু আপনাদের কাছে নেই। যদি থাকতো তাহলে কিন্তু আপনারা ওইসব জায়গায় কাজ করতেন, ওইসব রকম কাজ দুনিয়াতে নেই। এখন আমাদের যাদের এক বয়স আমরা পেরিয়ে গেছি, নতুন করে কোনো আমরা চাকরিতে বা জবে বা নতুন করে ব্যবসাতে আমরা যুক্ত হতে পারবো না।
তাহলে আমাদের হাতে কি আছে? হাতে অ্যাকচুয়ালি কিচ্ছু নেই। আমরা যারা বলি যে আমরা পরে দেখে নেব, তারা শুধু হাওয়াতে আওয়াজ দেয়, পরে দেখার মতন জায়গা নেই অল ওভার ওয়ার্ল্ড। যদি বড় কিছু করতে হয় আপনাকে ট্রেজার থেকে করতে হবে, তা না হলে দ্বিতীয় রাস্তা যদি থাকে তাহলে আপনাকে ক্রিয়েট করতে হবে। আর আপনার যদি ক্রিয়েট করার মতন ক্ষমতা থাকে তাহলে ওয়েল এন্ড গুড, আমরাও আপনার পেছনে আছি। আর যদি না থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আগামী দিন আপনাদের সুখের হোক, আনন্দের হোক, ট্রেজার এনএফটি কে বাড়ান, নিজের ফ্যামিলিকে বাড়ান, নিজে এগিয়ে যান। Thank you Rinka madam, continue করুন। আজকে এটুকুই থাক, নেক্সট দিনে আরো অনেক বিস্তারিত আলোচনা হবে। হ্যাঁ জিতু স্যার কন্টিনিউ করুন।
আওয়াজ আসছে তো?
একদম একদম।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুমিত স্যারকে। দারুণ ভাবে লেটে এসেও ঝড়ের গতিতে উনি যে জিনিসগুলো আজকে বলেছেন, সত্যি এগুলো খুব ভাববার বিষয় আছে। কারণ উনি আসার আগেও আমি ঠিক এইরকমই কিছু বলছিলাম আপনাদেরকে যে আজকে সিক্স লেভেল অ্যাচিভার হওয়াটা চারটিখানি কথাও নয়, আবার খুব একটা কঠিনও নয়। যদি রোড ম্যাপটা সঠিক থাকে তাহলে আপনারা প্রত্যেকেই কিন্তু সিক্স লেভেল অ্যাচিভার হতে পারবেন। এটা ঠিকই বললেন স্যার যে আজকে আমাদের ছুটতে হচ্ছে আমাদের আইটিআই ফাইলের জন্য। আমি জাস্ট আজকেও গিয়েছিলাম উকিলের কাছে, আরো কিছু ডকুমেন্টস এর দরকার ছিল, সেই ডকুমেন্টস এর নিয়ে আবার কালকে যাবো আইটিআর ফাইল করতে। কেন আমরা এখন সেই পর্যায়ে চলে গেছি। আর এই প্ল্যাটফর্মটা শুধু আমাদের জন্য নয়, আপনাদের প্রত্যেকের জন্যই প্ল্যাটফর্ম রয়েছে। কিন্তু আমি কি প্ল্যাটফর্ম সম্বন্ধে বুঝেছি? আমি মিটিং এ এসে প্রথম কথা কি বলছি, আমার not one কেন হচ্ছে আমাকে বলুন, আমাকে আগে জবাব দিন, এরকম ভাষায় লিখছেন। এই অ্যাপেল স্টোর নিয়ে তো প্রচুর মানুষের প্যানিক হয়ে গেছে। আমি কিন্তু চ্যাটে কিন্তু লিখেও দিলাম, কেভিন স্যারের মেসেজটা পেস্ট করে দিয়েছি, পারলে একটু সবাই মিলে দেখে নেবেন। তো আমি একটা কথাই বারবার বলছি যে প্যানিক এত হওয়ার কি আছে আমি তো এটাই বুঝে পাচ্ছি না। আজকে আমরা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা ডিপোজিট করেছি, আমরা ইনভেস্ট করিনি। সিস্টেম আমাদেরকে বলছে তুমি যে কোনো মুহূর্তে তোমার পছন্দ না হলে তুমি এখান থেকে নিয়ে বেরিয়ে যাও, কোনো আপত্তি নেই, আমি তোমার টাকা তোমাকে রিটার্ন করে দিচ্ছি। তারপরেও আমরা নিজেকে এত ইনসিকিউর কেন ফিল করছি আমি এটাই আজ পর্যন্ত বোঝাতে পারছি না। আর যারা যারা রিস্ক নিয়েছে তারাই কিন্তু আজকে টপ জায়গায় বসে আছে প্রত্যেকেই। আজকে রিঙ্কা ম্যামকে বলুন, তরুণ স্যারকে বলুন, সুমিত স্যারকে বলুন, মিল্টন স্যারকে বলুন, আলী স্যারকে বলুন, পিন্টু স্যারকে বলুন, তাহলে এদের কারোর জন্য তো প্ল্যান আলাদা নয় স্যার, প্ল্যান কিন্তু সবার জন্য সমান আছে, ক্রাইটেরিয়া সবার জন্য সমান আছে। উইথড্রল আমরা যেভাবে করি প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একই ক্রাইটেরিয়া করা আছে। কিন্তু আমরা কি করছি, পঞ্চাশ ডলার লাগিয়ে কতক্ষণে পঞ্চাশ ডলার তুলবো, একশো ডলার লাগিয়ে কতক্ষণে একশো ডলার তুলবো। আমাদের আগের টেনশন হচ্ছে পঁয়তাল্লিশ দিন, রাতের ঘুম চলে যাচ্ছে, কবে পঁয়তাল্লিশ দিন হবে, পঞ্চাশ দিন হবে, আমার টাকা ডবল হবে, আগে আমার টাকা আমি তুলে নিই। তার থেকে বেশি টেনশন আরো হয়ে যায় যখন উইথড্রলে বসায় ছিয়ানব্বই ঘন্টা। এই ছিয়ানব্বই ঘন্টা মানুষের জীবনে বিরাট একটা কাজ করে দেয়। কিন্তু বিশ্বাস করুন, না সুমিত স্যার, না আমার, না তরুণ স্যার, না পিন্টু স্যার, না মিল্টন স্যার, আজ আমরা প্রত্যেকেই যারা টপে বসে আছি কোনো দিনও আমরা কিন্তু টেনশন করিনি। আমরা একটা জিনিসই ভেবেছিলাম যে বিজনেস করতে গেলে টাকা লাগে, কিছু নিতে গেলে কিছু লাগে। আজকে একটা কথা বলি, রাস্তায় দেখবেন প্রচুর ভিখারি আছে, কেউ বাটি নিয়ে, কেউ থালা নিয়ে, কেউ ঝুড়ি নিয়ে, কেউ তার মধ্যে ঠাকুরের ছবি বসিয়ে কিন্তু করছে। তার মানে কিছু একটা লাগে হাতে, তবেই কিছু পাওয়া যায়। আমরা সেই বাটিতে তাদেরকে কিছু দিই, আর আমরা দিচ্ছিটা কি সামান্য। আমাদের জীবনের মানে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না যে আজকে পাঁচ হাজার বা দশ হাজার টাকা যদি চলেও যায়, আমাদের জীবনে কিন্তু বিরাট কিছু ক্ষতি হবে না। কিন্তু পেলে আমরা কি পাবো, আমরা আমাদের চিন্তা ভাবনা এই জায়গায় থাকতে হবে। আর যাদের ভিতরে এই চিন্তা ভাবনা আছে তারাই কিন্তু আজকে টপে বসে আছে। সো প্লিজ গাইস, আমি একটাই কথা বলবো, কন্টিনিউ মিটিং আসুন, কন্টিনিউস মিটিং আসুন, কারণ মিটিং এ না আসলে আপনি পজিটিভ হতে পারবেন না। আপনার হাতে বর্তমান যে মোবাইল আছে, যে মোবাইল আপনারা জুম জুমে বসে আছেন, আজকে ভাবুন তো সারাদিনে একবার এই মোবাইলটাকেও কিন্তু চার্জ দিতে হয়, তবেই কিন্তু সেটা পরের দিন চলে। জুম মিটিংটা হচ্ছে আমাদের চার্জ। এটা প্রতিদিন সাড়ে আটটা থেকে সাড়ে নটা এক ঘন্টা কানে হেডফোন গোজা, মোবাইলে যেরকম চার্জার গুজছি ঠিক সেভাবে কানে একটা হেডফোন গুঁজে অন করে একটা কোনায় বসে পড়ুন, কন্টিনিউ লেসন নিন, কন্টিনিউ শিখুন।
আজ প্রচুর মানুষ, আপনাদের বললে হয়তো বিশ্বাস করবেন না, আপনারা মানুষ খুঁজে পাচ্ছেন না। আজকে সুমিত স্যার, তরুণ স্যার আমার কাছে, পিন্টু স্যারের কাছে লোক ফোন করছে, স্যার আপনার এই প্ল্যাটফর্ম সম্বন্ধে আমাকে বলুন, আমি জয়েন করতে চাইছি। বিশ্বাস করুন, এই মাসে অলরেডি চারটে ডাইরেক্ট আমার হয়ে গেছে, হয়তো তিরিশ তারিখ আস্তে আস্তে আরো দুটো তিনটে হয়ে যাবে। প্রত্যেকেই আমাকে কল করেছে, প্রত্যেকে ফেসবুক ইউটিউব থেকে আমার নাম্বার বার করেছে। তারা বলছে স্যার আপনার সাথে জয়েন করবো, আপনি একটু সিস্টেম সম্বন্ধে বলুন। তারা জয়েন করছে। কেন করবেন এটা? আপনার সাথে কেন করবেন না? আপনি যদি একটা মানুষের খিদেটা মিটাতে পারেন, কিসের খিদে? প্রশ্নের খিদে। আপনি যদি একটা মানুষকে সঠিক জিনিসটা যদি প্রেজেন্ট করতে পারেন, তাহলে সে মানুষ আপনার সাথে জুড়তে বাধ্য। আমরা সঠিক জিনিস প্রেজেন্ট করি না, অনেককেই দেখেছি আমি করি না। আপনি আসুন, এখানে প্রতিদিন একশো দেড়শো দুশো করে ইনকাম আছে, একশো লাগালে দুশো আসবে, পঞ্চাশ লাগালে একশো আসবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে ডবল করে ফেলবেন, আপনার টাকা আপনি তুলে ফেলবেন, তারপরে আপনি চলুন, তো ব্যাস, তারপরে আর কোনো দায়িত্ব রইল না। এখনো প্রচুর মানুষ ফোন করেছে, স্যার ভুলবশত এমন টিমে যুক্ত হয়ে গেছি, আমাকে আপনার আপলাইন সাপোর্ট করছে না। কোনো ব্যাপার স্যার, সিনিয়র আপলাইন বলছে সেও সাপোর্ট করছে না, উপরে দুটো তিনটে আপলাইন সাপোর্ট করছে না। তাহলে আপনার কোনো সাপোর্টের দরকার নেই, আপনার মেন মেন আপলাইন, যেটা তরুণ স্যার দুদিন আগে বলেছেন যে আপনার আপলাইন আপনার হাতে আছে, সেটা কি আপনার অ্যাপ্লিকেশন, আপনার অ্যাপ্লিকেশনটাই আপনার আপলাইন। আর বাকি রইল জুম, আর বাকি রইল ইউটিউব। কন্টিনিউয়াস করুন, কোনো আপলাইনের প্রয়োজন পড়বে না স্যার, শিখে নিন এখান থেকে। তো অলরেডি নটা উনত্রিশ বেজে গেছে। সুমিত স্যারকে আগাম আবার ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে মানে জিনিসটাকে বোঝানো, Treasure N F T কেন করবেন, কি বেনিফিট, খুব শর্ট টাইমে উনি খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দেবো রিঙ্কা ম্যামকে তার হোস্টিং এর জন্য। সত্যি খুব অ্যাক্টিভ লেডি, সংসার চালিয়ে সবকিছু করেও অ্যাক্টিভেট থাকে। উনি হয়তো হোস্টিং থেকে বেরিয়ে গেছেন কারণ ওনার একটা ছোট্ট মিটিং আছে, উনি আমাকে ফোন করে রিকোয়েস্ট করেছেন স্যার একটু আপনি চালিয়ে দেবেন। নো প্রবলেম, ওকে, কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছেন। তো আজকের মিটিং ব্যাপারে একটুখানি আপনাদের রিভিউ চাইবো, চ্যাট বক্স ওপেন আছে, ফটাফট একটু রিভিউটা দেবেন। আপনারা অনেকেই ইউটিউবের লিঙ্ক চাইছেন, আমি কিন্তু প্রায় আটটা না দশটা লিঙ্ক অলরেডি চ্যাট বক্সে কিন্তু দিয়ে রেখেছি।
প্লিজ ফার্স্ট একটু রিভিউটা আপনাদের নেব, কারণ আপনাদের রিভিউটাই আমাদেরকে মোটিভেট করে। আমরা এটা জানতে চাই রিভিউর মাধ্যমে যে সত্যি কি আমরা যে প্রোগ্রাম করছি সেটা আপনাদের উপকারে লাগছে কিনা। যদি সত্যি আপনাদের উপকারে লাগে, আগামী দিন আমরা এটাকে আরো কন্টিনিউ করব। এবং আজকে যেটা দেখলাম, আমি এতদিন ওয়েটিং রুম অন করতাম না, কিন্তু আজকে ওয়েটিং রুমটা অন করার পর আমি একটা জিনিস দেখলাম, জুমে এক হাজার লোক আর আড়াইশো প্লাস লোক অলরেডি ওয়েটিং এ আছে। তার মানে খুব শীঘ্রই আমাদেরকে জুম বাড়াতে হবে, দেড় থেকে দু হাজারে নিয়ে যেতে হবে। কেন আমরা চাই বেশি থেকে বেশি মানুষ এডুকেশনটা নিক, শিখুক। তো খুব সুন্দর রিভিউ আসছে আপনাদের, দেখে খুব ভালো লাগছে। সত্যি আপনারা এক্সাইটেড আছেন, এটা দেখে ভালো লাগছে, আপনারা শিখতে এসছেন, এটা খুব ভালো লাগছে। তো ঠিক এইভাবে নিজেকে তৈরি করুন, শিখুন। আপনাদের সবার পাশে আমরা আছি, একটু ভয় পাবেন না। কোনো রকম সমস্যা হলে গ্রুপ থেকে আমাদের নাম্বার নিন, আমাদেরকে কল করুন, কোনো প্রবলেম নেই। আমরা যতটুকু পারবো আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব, অবশ্যই। কিন্তু তার মানে এই নয় যে আমি সারাদিন আমি আপলাইনকে শুধু জ্বালিয়ে যাব, কারণ আমার কাজ হচ্ছে শিখতে হবে, আমার কাজ হচ্ছে আমাকে শিখতে হবে। আমি আমি কিন্তু এক ফোঁটাও কিন্তু আমার সিনিয়র আপলাইন সুমিত স্যারকে জানাই না, তরুণ স্যার কিন্তু আমাকে একটুও জ্বালায় না, আজকে রিঙ্কা ম্যাম আমাকে কিন্তু একটু জ্বালায় না। এনারা প্রত্যেকে নিজের পায়ে দাঁড়িয়ে গেছেন। তো আপনাকেও নিজের পায়ে দাঁড়াতে হবে। তার জন্য আপনাদের যা যা প্রয়োজন আমরা আপনাদের পাশে আছি, সব সময় ছিলাম, আগামী দিনও আপনাদের পাশে থাকবো। খুব ভালো লাগলো আপনাদের রিভিউ। এবং আবার আমরা কাল সাড়ে আটটার সময়, শুধু রিকোয়েস্ট একটাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিটিং এর অবস্থা এখন যে জায়গায় পৌঁছেছে, আটটা তিরিশ থেকে বত্রিশের মধ্যে আমাদের এক হাজার ফুল হচ্ছে। কারণ আটটা তেইশ চব্বিশে আমি প্রতিদিন যেখানেই থাকি না কেন আমি কিন্তু জুম অন করে দিই। তো প্লিজ একটু টাইমলি ভিজিট করুন। আমি যদি দেখি সাড়ে আটটার মধ্যে প্রতিদিন এক হাজার কমপ্লিট হচ্ছে, খুব শীঘ্রই আমি সুমিত স্যারকে রিকোয়েস্ট করব, স্যার আমাদের জুমটা এবার বাড়াতে হবে, এবার আমরা দেড় হাজার নাই দু হাজারে অবশ্যই যাব। তো চলুন সবাইকে গুড নাইট। আগামীকাল আবার সাড়ে আটটার সময় দেখা হবে। হিন্দি সেশন আছে কালকে, সবাই মিলে হিন্দি সেশনে অবশ্যই আসবো, প্রত্যেকে শিখবো। হিন্দি বাংলা বলে কোনো কথা নয়, হিন্দি আমাকে শিখতে হবে, আর যারা হিন্দি ভাষী আছে তাকে বাংলা শিখতে হবে। কারণ আজ আপনার টিম বেঙ্গলে আছে, কাল আপনার টিম বাইরে যেতেই পারে, কাল বিহারের কোনো লিডার আপনার সাথে জয়েন করতেই পারে, কাল আপনার সাথে রাজস্থানের কোনো লোক জয়েন করতেই পারে, কাল ইউপির লোক কোনো জয়েন করতেই পারে, এমপির লোক জয়েন করতেই পারে। কি করে বোঝাবেন তাকে? তার জন্য হিন্দি মিটিং এ আসুন, কন্টিনিউয়াস, কোনো সেশন ছাড়বেন না। তো ওকে, গুড নাইট সবাইকে। আমি আনমিউটের রিকোয়েস্ট দিচ্ছি, আমরা সবাই একসাথে বলবো জয় ট্রেজার এনএফটি।
জয় treasure.
জয় জয় জয়।
N F T. N F T.